আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৯৮ নম্বর পৃষ্ঠা থেকে পড়ে কি বুঝলাম। এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? রচনাটি বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে লেখা। ২ নম্বর দেখো, এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো। আলো আঁধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। ২. লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। কত লোক লস্কর বহাল করা হলো, কত ব্যবস্থা, কত নিয়মকানুন দেখা দিল। ৩ নম্বর, বিবরণমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল আছে? বিবরণমূলক লেখার সঙ্গে এই লেখার মিল ও অমিল দুটোই আছে। বিবরণমূলক লেখায় যেমন বর্ণনা থাকে, এখানে সেই বর্ণনা আছে। বিবরণমূলক লেখায় যেখানে তথ্য থাকে, এখানে ও নানা তথ্যের সমাবেশ রয়েছে। তবে অমিল হলো এই জায়গায় যে বিবরণমূলক লেখা বিশ্লেষণ থাকে না, আর এই লেখাটা হচ্ছে বিশ্লেষণ ধর্মীয়। বিবরণে যেসব তথ্য আছে তার বিশ্লেষণ। ঘ নম্বর, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল আছে? তথ্যমূলক লেখার সঙ্গে এই লেখার বড় মিল আছে দুই ধরনের। লেখাই বিবরণের মাধ্যমে লিখিত, আবার তথ্যমূলক লেখায় যেখানে তথ্যই প্রাধান্য, এখানেও নানান রকমের তথ্য দেওয়া আছে। তবে অমিল এই জায়গায় যে তথ্যমূলক লেখায় যেখানে তথ্যই দেওয়া থাকে, এই লেখায় তথ্যের পাশাপাশি তথ্যের বিশ্লেষণও রয়েছে। এই লেখার উপর তোমার মতামত দাও। এই লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। এই লেখায় আমার বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতির নানা পরিচয় পাই। বিশ্লেষণাত্মক ভঙ্গিতে ইতিহাসের ধারা পরিবর্তন, সমাজের বিকাশ এবং সংস্কৃতি বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। বলি।